পারমিতা সারা দুপুর বসে বসে ভেবে নিয়েছেন তিনি কি কি কথা বলবেন। মেয়ে জামাই আজ হানিমুন থেকে ফিরছে, প্রথমেই তার কাছে আসবে। তিনিই ওদের ডেকে পাঠিয়েছেন, এখান থেকে শ্বশুরবাড়ি যাবে। আজ মেয়ে জামাইকে কথাটা বলতেই হবে। মেয়ে জামাই আসার আগেই ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে ফেললেন, নিজেও পরিপাটি হয়ে নিলেন। কোনোদিনই খুব বেশি সাজেন না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে ভালোবাসেন। তার এই পরিষ্কার পরিচ্ছন্নতার পরিপাট্য দেখে শাশুড়ি মুখ বেঁকিয়ে বলতো সাজুনি, আর স্বামী অলোকেশ বলতো ঢলানি, আরও অনেক কিছু। পারমিতা কোনোদিনও এসব কথা গায়ে মাখেননি, নিজের কর্তব্য কর্ম করেছেন আর সংসারকে ভালোবেসেই সেটা করেছেন। ফুলদানিতে ফুলটা রাখতেই বাড়ির বেলটা বেজে উঠল। মেয়ে জামাই এসে গেছে। মেয়ে সৌমিতা ঘরে ঢুকেই বলল, তোমার কিসের এত জরুরি তলব মা, যে একটা দিন সবুর করতে পারলে না? কি এত জরুরি দরকার? সৌমিতার স্বামী মানে পারমিতার জামাই সৌগত সৌমিকে বলে, এত অধৈর্য হচ্ছ কেন সৌমি? মা আমাদের কেন ডেকেছেন আগে সেটা শুনি। পারমিতা বললেন, আগে চা করে আনি, চা খেতে খেতেই সব কথা হবে। সৌমি অধৈর্য হয়ে বলে, না, চা করার দরকার নেই, তোমার যা বলা তাড়াতাড়ি বলো, শুনে বাড়ি চলে যাই। পারমিতা হেসে বলেন, সৌমি, এটা তো নিজের বাড়ি, আর বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়ি অবশ্য তার নিজের বাড়িই হয়। সৌগত বলে, আপনি চা করুন, চা খেতে খেতেই সব কথা শুনি। আপনার চা বানাতে বানাতে আমি বরং একটু ফ্রেশ হয়ে আসি। পারমিতা মৃদু হেসে বলেন, সেই ভালো। চা নিয়ে তিনজনে টেবিলে বসলে পারমিতা ধীরে ধীরে বলেন, এই সংসারের প্রতি আমার যে কর্তব্য এবং দায়বদ্ধতা ছিল, সৌমির বিয়ের সাথে সাথে সেই দায়িত্ব পালন করা আমার হয়ে গেছে। এতদিন আমার নিজের কথা আমি ভাবিনি, এবার যদি আমি আমার নিজের কথা একটু ভাবি তাহলে সেটা কি অন্যায় হবে? সৌগত বলে, একদমই নয়। সৌমি রাগত স্বরে বলে, তুমি ঠিক কি বলতে চাইছো মা, স্পষ্ট করে বলো তো, এত ভনিতা আমার ভালো লাগছে না। পারমিতা দেবী মৃদু অথচ দৃঢ় কণ্ঠে বললেন, ভাবছি পরিমলকে আমি বিয়ে করব। চায়ের কাপটা টেবিলে ঠোকাস করে রেখে সৌমি লাফিয়ে উঠল, এ আবার কি কথা, এই বয়সে বিয়ে? লোক হাসবে যে। তোমার মাথায় এই ভূত কে ঢোকালো? নিশ্চয় পরিমল আঙ্কেল। তোমরা আজব তো, একেই তো ওনার এই বাড়িতে আসা আমার একদম পছন্দ নয়, তার উপর বিয়ে। ভুলে যেও না, আমার শ্বশুরবাড়ি আছে, সেখানে লোকে আমাকে ছিছি করবে। এই বয়সে মান মর্যাদা খুইয়ে আর লোক হাসিও না।
পারমিতা শান্ত কণ্ঠে বললেন, লোক হাসানোর কি আছে? এটা আমার জীবন, আমি আমার মতো করে বেঁচে থাকার ডিসিশন নিয়েছি। যখন তোমার বাবা অ্যাক্সিডেন্টে প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে রইল, সংসার চালানোর মতো একটা পয়সা হাতে নেই, তখন কোন লোকটা এসেছিল আমাদের সাহায্য করতে? কেউ একবেলা চুপি দিয়েও দেখেনি। তখন এই পরিমলই আমাদের সাহায্য করতে এগিয়ে এসেছে। ওর কৃপাতে একটা চাকরি পেয়েছি, আর সেই চাকরিটা করেই তোমাকে আমি মানুষ করেছি। তোমার বাবা ঠাকুরমা যতদিন বেঁচে ছিলেন তাদের দেখভাল করেছি। সৌমি চেঁচিয়ে বলে, আরে ওই লোকটা তো সাহায্যের নাম করে আমার ঘরেই শীত কেটে বসেছে। সৌগত সৌমিকে থামিয়ে দিয়ে বলে, মা, আপনি ভেবে চিন্তে ডিসিশনটা নিয়েছেন তো? আর আপনার ডিসিশন আমি সবসময় মানব। পারমিতা বলে, হ্যাঁ, তোমার সঙ্গে সৌমির বিয়ে হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই তোমরা বিদেশে সেটেল করবে। তোমাদের নিজেদের সংসার আছে, জীবন আছে। আমি সেখানে বারবার উকিঝুঁকি মারতে পারবো না, আর সেটা আমি চাইও না যে মেয়ের জামাইয়ের মুখাপেক্ষী হয়ে থাকি। তাই আমি আমার নিজের ভবিষ্যৎ নিয়ে একটু ভেবেছি। নিজের মতো করে বাঁচতে চাওয়ার স্বপ্ন দেখা কি অপরাধ? সৌগত বলে, না মা, কখনোই অপরাধ না। সৌমি অসহিষ্ণু, তা বলে বিয়ে করবে এই বয়সে? পারমিতা বলেন, পরিমলকে আমি অনেক ছোটবেলা থেকে চিনি, একসাথে এক কলেজে পড়েছি আমরা। বিয়েও করতে চেয়েছিলাম পরস্পরকে, কিন্তু বাদ সাধলেন আমার বাবা। আমরা ব্রাহ্মণ আর ওরা জাতিতে শূদ্র বলে বাবা কিছুতেই আমাদের বিয়েতে মত দিলেন না। উল্টে আমার জন্য পাল্টি ঘরের ছেলে দেখা শুরু করলেন। আমার কান্নাকাটি বিফলে গেল। পরিমলও আমাকে পরিষ্কার জানিয়ে দিল, বড়দের আশীর্বাদ না নিয়ে ও আমাকে বিয়ে করবে না। উল্টে আমাকে বোঝালো, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে নিঃস্বার্থ ত্যাগ। মনে মনে প্রতিজ্ঞা করলাম পরিমলের ত্যাগের মর্যাদা রাখব। বাবা যেখানে বিয়ে দেবেন সেখানে মন দিয়ে সংসার করব। সেই পরিবারটাকে ভালোবেসে নিজের হাতে সাজিয়ে তুলব। ভুলে যাব ভুলে যাব আমার ভালোবাসাকে। অলোকেশকে কখনো ঠকাবো না। তাই বাবার বারণ সত্ত্বেও বিয়ের আগে অলোকেশকে আমার আর পরিমল সম্বন্ধে সব বলে দিলাম। অলোকেশ তখন হেসে বলেছিল, তোমার অতীত নিয়ে আমার কোনো কারবার নেই। যাই হোক, তারপর বিয়ে হলো আমার আর অলোকেশের। প্রচুর টাকা দান সামগ্রী বাবা দিয়েছিলেন অলোকেশকে। পরে বুঝতে পেরেছি অলোকেশের সব ছিল মিথ্যা কথা, শুধুমাত্র বাবার টাকা পয়সা হাতানোর জন্য এই বিয়েতে রাজি হয়েছিল। ফুলশয্যা রাতে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হলাম। কিছু কিছু পুরুষের কাছে নারীর শরীর শুধু হয় ভোগের বস্তু। আমার স্বামী অলোকেশ ছিলেন সেই ধরনের পুরুষ। ছিঁড়ে খুঁড়ে শরীরের প্রতিটি অঙ্গে অত্যাচারের দাগ দিয়ে শেষ হয়েছিল আমাদের ফুলশয্যা। নারীত্বের অপমানে নীরবে কেঁদেছিলাম। তারপর থেকে প্রতি রাতেই হতো নারীত্বের অপমান, আর মাঝে মাঝেই বাবার কাছ থেকে টাকা চাওয়ার আবদার।
একবার প্রতিবাদ করেছিলাম। শাশুড়ি আর অলোকেশ সাথে সাথে বলেছিল, যে মেয়ে বিয়ের আগেই মুখ পুড়ায় তার খেসারত একমাত্র তার বাবার টাকাই দিতে পারে। বিয়ের এক বছরের মধ্যেই টের পেলাম আমি গর্ভবতী। বাবা মারা গেলেন এই সময়। ততদিনে অলোকেশ বাবার সব সম্পত্তি নিজের নামে হাতিয়ে নিয়েছে। বাবা হয়তো শেষ জীবনে নিজের ভুলটা বুঝতে পেরেছিলেন। মৃত্যুর আগে কাতর চোখে আমার দিকে তাকিয়ে বলেছিলেন, তোর জীবনটা নষ্ট করার জন্য আমাকে ক্ষমা করিস, পারলে আমার ভুলটা তুই শুধরে নিস। কিভাবে ভুল শুধরাবো জানতাম না। বাবার মৃত্যুতে আমি ভেঙে পড়লাম। মেয়ে সৌমিতার জন্ম হলো। মা হয়ে নিজেকে ধন্য মনে করলাম। সব অত্যাচার নির্যাতন এই মা হওয়ার অনুভূতির কাছে তুচ্ছ মনে হলো। ভাবলাম মেয়েকে মনের মতো করে মানুষ করব। কিন্তু না, মেয়ে যত বড় হতে লাগলো শাশুড়ি আর মেয়ের বাবা আমাকে মেয়ের চোখে নিচু করতে লাগলো। শাশুড়ি মায়ের কাছে আমি ছিলাম নষ্টা মেয়ে মানুষ, আর স্বামী অলোকেশের কাছে ছিলাম ঢলানি মেয়ে মানুষ। দাঁতে দাঁত চেপে থাকতাম। অলোকেশের ছিল মদ খাবার নেশা, পরে ধরেছিল জুয়ার নেশা। নিজের যত টাকা পয়সা ছিল সেই সঙ্গে আমার বাবার টাকা পয়সা সব নষ্ট হয়ে যেতে লাগলো। ব্যবসার কাজে মাঝে মাঝেই বাইরে থাকতে লাগলো, আর ঘরে থাকলে আমার শরীরের উপর অত্যাচার দিন দিন বেড়েই চলল। কিন্তু আমি নিরুপায়, কিছু করার ছিল না। টাকা নেই, পয়সা নেই, মেয়েকে নিয়ে বেরিয়ে এসে কোথায় দাঁড়াবো? কোথাও না কোথাও মনে হতো আমাকে না ভালোবাসুক, অলোকেশ মেয়েকে হয়তো ভালোবাসে। অচিরেই ভুল ভাঙল। অলোকেশ ব্যবসার কাজে বাইরে গেছে। হঠাৎ খবর এলো ওর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি। শাশুড়ির কাছে মেয়েকে রেখে ছুটে গেলাম দেখতে। গিয়ে শুনলাম ওনার স্ত্রী আর বাচ্চা এই দুর্ঘটনায় মারা গেছে। আর অলোকেশের মাথায় এত আঘাত লেগেছে যে ও আর কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারবে না। অলোকেশের বউ আর বাচ্চার কথা শুনে পায়ের তলার মাটি সরে গেল। বুঝলাম ভয়ঙ্করভাবে ঠকে গেছি জীবনে। অসুস্থ অলোকেশকে বাড়ি নিয়ে এলাম। শাশুড়ি কেঁদে পাড়া মাথায় করলো, বলল আমি অপয়া, তাই তার ছেলের এই অবস্থা। একবার বলল না ছেলের অন্যায়ের কথা। অসুস্থ স্বামী, বৃদ্ধা শাশুড়ি, একরত্তি মেয়ে, সংসার চালানোর মতো একটা পয়সা নেই। অলোকেশের বন্ধু বান্ধব আর আত্মীয়দের কাছে হাত পাতলাম, বেশিরভাগই ফিরিয়ে দিল। অনেকে নোংরা ইঙ্গিত করলো। পাগলের মতো এক অফিস থেকে অন্য অফিসে ইন্টারভিউ দিচ্ছি। অবশেষে পরিমলের অফিসে ওর সঙ্গে দেখা হয়ে গেল আমার বিয়ের পাঁচ বছর পরে। পরিমল সব শুনে আমার চাকরির ব্যবস্থা করে দিল, আমাকে বাঁচিয়ে দিল। তবে শুনলাম পরিমল বিয়ে করেনি। কিন্তু শয্যাশায়ী অলোকেশের আমার অফিসে যাওয়াও সহ্য হলো না। এদিকে আমার টাকায় সংসার চলবে, অথচ আমার উপর সন্দেহ। নিজে বিশ্বাসঘাতক হয়েও সারাদিন আমাকে বিশ্বাসঘাতক বলতো।
পরিমলকে নিয়ে আমাকে শুধু সন্দেহ করেছে, কিন্তু ভগবানের দিব্যি, আমার বিয়ের পর থেকে পরিমল কাজের কথা না ছাড়া আমার সঙ্গে কোনো কথা বলেনি। সৌমি হঠাৎ জিজ্ঞাসা করে, মা, বাবার সত্যি আর একটা বউ ছিল? পারমিতা বলে, হ্যাঁ, এবং সে বেঁচে থাকলে আমরা কোথায় গিয়ে দাঁড়াতাম জানি না। যাই হোক, অলোকেশের গালমন্দ শুনেই আমার জীবন কাটতে লাগলো। সৌমিও আস্তে আস্তে বড় হলো। ওর যখন ক্লাস টেন, তখন অসুস্থ অলোকেশ মারা গেল। শাশুড়ি আগেই মারা গেছেন। পরিমল আগের মতোই আমাদের খোঁজ নিয়েছে, কিন্তু নিজে থেকে কোনো কথা বলেনি। একদিন খালি বলে ফেলেছিল, মৃত্যুর আগে আমার বাবা ওর সঙ্গে দেখা করে ক্ষমা চেয়েছে আর আমার খেয়াল রাখতে ওকে বলে গেছে। তারপর আমি সৌমিকে বড় করেছি। সৌমি বিবাহযোগ্য হলে তোমার সাথে ওর বিয়ে দিয়েছি। পরিমল সবসময় আমার পাশে থেকেছে। আর আজ যদি আমি পরিমলের এই নিঃস্বার্থ বন্ধুত্বকে একটুখানি স্বীকৃতি দিই, নিজে যদি আরেকবার বাঁচার স্বপ্ন দেখি, তাহলে সেটা কি খুব ভুল হবে? সৌগত তাড়াতাড়ি বলে, একদম না, কোনো ভুল হবে না। সৌমি, তোমাকে বুঝতে হবে তোমার মায়ের অবস্থা, কিভাবে উনি তোমাকে বড় করেছেন। আর আজ যদি উনি নিজের জীবনটাকে একটু সাজিয়ে নিতে চান, আমাদের উচিত উনাকে সাহায্য করা। আর আমার বাড়ির লোক প্রচণ্ড রকম উদারমনা, আধুনিক মনস্ক। আমি জানি ওনারা মায়ের সিদ্ধান্তের সাথেই থাকবেন। সৌমি এগিয়ে এসে পারমিতাকে বলে, ছোটবেলা থেকেই তোমাকে অনেক ভুল বুঝেছি, আসলে ভুল বোঝানো হয়েছিল। পরিমল কাকুকে তোমার সঙ্গে দেখে মাঝে মাঝে খুব রাগ হতো, মনে হতো অসুস্থ বাবাকে ফেলে রেখে তুমি হয়তো আনন্দ করছো, তাই তোমাকে কথায় কথায় আঘাত দিয়ে ফেলতাম। আজ তোমার এই মেয়েকে পারলে ক্ষমা করো। সবার যদি নিজের মতো করে বাঁচার অধিকার থাকে, তাহলে তোমার থাকবে না কেন? তোমার আরেকবার বাঁচার স্বপ্নকে আমি সাকার করব। পারমিতা মেয়েকে জড়িয়ে ধরেন, সৌগতকেও কাছে টেনে নেন। মেয়েকে বলেন, আমি খুব গর্বিত যে সৌগতর মতো একজন বুঝদার ছেলে তোর জীবন সাথী। তোরা দুটিতে ভালো থাক, সুখে থাক, আমি এই আশীর্বাদ সব সময় করব। সৌমি আর সৌগত পারমিতাকে জড়িয়ে ধরে বলে, সমস্ত দ্বিধা সংকোচ কাটিয়ে তোমার নতুন জীবনে প্রবেশের জন্য তোমাকে আমরা জানাই অভিনন্দন আর শুভেচ্ছা। আমরা সবাই মিলে কালই পরিমল কাকুর কাছে যাব। এক নিমেষে ঘরের গুমোট পরিবেশটা একটা ঝলমলে আবহে বদলে গেল। শুনছিলেন আজকের গল্প আর একবার বাঁচার স্বপ্ন, কলমে জ্যোতিকা।